আসসালামু আলাইকুম। সারা দেশে চলমান কোটা বিরোধী আন্দোলনের জন্য বন্ধ রয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং এইচএসসি পরীক্ষা 2024ও স্থগিত করা হয়েছে কোটা আন্দোলনের জন্য। তো সেক্ষেত্রে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি পরীক্ষা 2024 আগামী 19 জুলাই রোজ শুক্রবারে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যেহেতু সরকারি সকল স্কুল কলেজে পরিচালিত হয়, তো সকল স্কুল কলেজ বন্ধ থাকার কারণে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আগামী 19 জুলাই রোজ শুক্রবারে যে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার শুরু হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষাটি স্থগিত করে নোটিশ দিয়েছেন এবং এই পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে কবে শুরু হবে পরীক্ষা। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনারা সবাই পরীক্ষা স্থগিত এই বিষয়ে নিশ্চিত থাকবেন এবং পরবর্তীতে পরীক্ষার সময়সূচি জানিয়ে দেওয়া হবে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদেরকে অবশ্যই পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। কেউ চিন্তিত হবেন না। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।